আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলতেছিলাম পাঁচটা জিনিসের মধ্যে থেকে পঞ্চম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এমন সময় আসবে হতে পারে তোর জীবন চলে যাবে, কিন্তু ইসলাম থেকে দূরে সরা যাবে? ইসলাম থেকে দূরে সরা যাবে না। ইসলাম থেকে যদি তুমি দূরে সরে যাও তাহলে তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, দুনিয়ার মধ্যে তুমি নষ্ট হয়ে যাবে, আখেরাতে তুমি খসার হয়ে যাবে, আখেরাতেও ধ্বংস হয়ে যাবে। এই জন্য সাহাবা একরাম জীবন দিয়েছেন, জীবন শেষ হয়ে গেছে বন্ধু, কিন্তু তারা এক মুহূর্তের জন্য ইমানকে ছাড়ে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী সাইদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি হ্যান্সের গভর্নর ছিলেন। হ্যান্সের মধ্যে তিনি গভর্নর হিসেবে কাজ করতেছিলেন, রাজ্য প্রধান ছিলেন। হঠাৎ করে হ্যান্স থেকে কয়েকজন মানুষ কেন্দ্রীয় সরকার ওমর ফারুকের কাছে আসলেন। আসার পরে তাদের কাছে কেন্দ্রীয় সরকার থেকে বলা হলো, তোমাদের মধ্যে এরকম 100 মানুষ অথবা 1000 মানুষের একটা লিস্টি দাও, যারা হ্যান্সের মধ্যে সবচেয়ে গরিব, ওই সমস্ত মানুষদেরকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিছু তহবিল দেওয়া হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 1000 মানুষের তালিকা, সেই তালিকার সর্বপ্রথম নাম সাইদ বিন আমের আল জুমাহি। জোরে বলি সুবহানাল্লাহ। রাজ্যের প্রধান তিনি হলেন সবচেয়ে বড় গরিব, সর্বপ্রথম তার নাম। আর আমাদের দেশে যদি মেম্বার হইতে পারে 5টা বাড়ির মালিক, চেয়ারম্যান হইতে পারে 10টা বাড়ির মালিক, আর ভূমিমন্ত্রী হইতে পারে 362 বাড়ির মালিক আছে না নাই? এই বাড়ি ঘর দিয়ে কি করবো ভাই? বাড়ির মতো বাড়ি একটা হলেই তো চলে নাকি? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। জোরে বলেন ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। জোরে বলেন ঠিক কিনা?
আজকে সামান্য একটু দায়িত্ব পাইলে পকেট ভরতে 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 পকেটে জায়গা হয় না, এদেশের ব্যাংকে জায়গা হয় না, বিদেশি ব্যাংকে পাচার করে। জোরে বলেন ঠিক কিনা? আমি মাঝে মধ্যেই বলি, আমার সোনার বাংলা সিঙ্গাপুরের চেয়ে ধনী, যদি চোরেরা চুরি না করতো। জোরে বলেন ঠিক কিনা? কত কষ্ট করে আমাদের এই ধলেশ্বরীতে ব্রিজ হয়েছে, অনেক কষ্টের পরে। জোরে বলেন ঠিক কিনা? এলাসিনী ব্রিজ, এলাসিন ব্রিজটা তো হিসাবে এতটুক ব্রিজ, পদ্মা সেতুর তুলনায় এতটুক না, পদ্মা সেতুর তুলনায় পদ্মার ঘাড়িটুকু এর চেয়ে বড়। সেই পদ্মা সেতুর মতো কয়েকশো ব্রিজ এক দরবেশ বাবার পকেটে। জোরে বলেন ঠিক কিনা? দরবেশ বাবারে চেনেন? এ দরবেশ বাবারে চেনেন? মাঝে মধ্যে দাড়ি কাটে, মাঝে মধ্যে রাখে দরবেশ বাবা। হারাম খাইতে খাইতে ওদের পেটটা এমন হয়েছে, হারাম না দিলে ওদের পেটে আর ক্ষুধা মেটে না। অথচ আমিরের সাইদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যান্সের গভর্নর, রাজ্য একটা রাজ্যের প্রধান, তিনি সবচেয়ে গরিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টটা দেখে চোখের পানি ছেড়ে দিলেন। এরে বাবাজি, ওই সমস্ত মানুষদের কাছে জিজ্ঞেস করলেন, সাইদ বিন আমির আল জামাহি এত গরিব কিভাবে? বলতেছে, বলতে পারি না, তিনি অত্যন্ত গরিব। আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি আমির, ওই তোমাদের আমির সাইদ বিন আমির আল জামাহির কাছে গিয়ে বলবা, আগামী মাসের অমুক তারিখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসবেন দেখা করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। এইবার জনসভা শুরু হয়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। সমস্ত মানুষের মধ্যে সাইদ বিন আমির আল জুমাহি পাশে বসে আছেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক এক জায়গায় বসে আছেন। এ বন্ধু, এই সময় মানুষদেরকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছেন, তোমাদের আমিরের বিরুদ্ধে তোমাদের কোনো নালিশ আসেনি? এমন আমিরের বিরুদ্ধে নালিশ থাকার কথা, যিনি রাজ্যের মধ্যে সবচেয়ে গরিব, এত বড় রাজ্যের মালিক হওয়ার পরে। কিন্তু বন্ধু, এইবার সমস্ত মানুষদের মধ্যে থেকে একজন দাঁড়ায় বলতেছে, হুজুর আমার একটা নালিশ আছে। কি?
তোমার নালিশটা কি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমাদের আমির সাইদ বিন আমের আল জুমাহি দিনের বেলায় তার কার্যক্রম চালু রাখে, রাত্রি বেলায় বন্ধ রাখে, আমাদের বড় কষ্ট হয়। দ্বিতীয় আর একজন দাঁড়িয়ে গেলেন, আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন, আমার একটা কোশ্চেন আছে। আমিরুল মুমিনিন, আমাদের যিনি আমির তিনি সপ্তাহে একদিন অফিস বন্ধ রাখে, আমাদের বড় কষ্ট হয়। 3 নাম্বার আর একজন দাঁড়ালেন, আল্লাহর বান্দা বলতেছেন, আমিরুল মুমিনিন, আমাদের যিনি আমাদের রাজ্য প্রধান সাইদ বিন আমির আল জুমাহি, তিনি মাঝে মধ্যেই বিচার কার্যক্রম করতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়েন, অজ্ঞান হয়ে যান। আল্লাহর বান্দা এরকম বলার পরে তাদের আস্তে আস্তে আমিরুল মুমিনিন বলতেছেন, সাইদ বিন আমির আল জুমাহি, এই সমস্ত প্রশ্নের উত্তর দাও। আল্লাহর বান্দা কেঁদে কেঁদে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি যদিও রাজ্য প্রধান, আল্লাহর রাসূলের সাহাবী, সপ্তাহে একদিন আমি আমার কার্যক্রম বন্ধ রাখি এই জন্য আমিরুল মুমিনিন, আমার শরীরের মধ্যে যেই জামাটা দেখতেছেন, এই জামা ব্যতীত আমার আর কোনো জামা নাই, আমার আর কোনো পায়জামা নাই। সপ্তাহে একদিন এটা ধোলাই করি, ওই সারাদিন লাগে আমার কাপড়টা শুকাইতে, মোটা কাপড়, আমি সেই দিন বিবির কাপড় পরে ঘরের মধ্যে বসে থাকি, এই জন্য সপ্তাহে একদিন আমাকে বন্ধ রাখতে হয়। 2 নম্বর প্রশ্ন, তুমি রাত্রিবেলায় কেন কার্যক্রম চালু রাখো না? আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার জিন্দেগিকে দুই ভাগ করেছি, দিনের বেলায় রাজ্যের জন্য দিয়েছি, রাত্রিবেলায় আমি আমার মালিকের জন্য রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। রাত্রিবেলাও যদি প্রজারা আসে তাহলে আমার মালিকের সাথে কথা বলা হয় না, এই জন্য আমি রাত্রিটা আল্লাহর জন্য রেখেছি। আরো ডাক দিয়ে বললেন, মাঝে মধ্যেই তুমি অল্প সময় অল্প সময় 2 4 5 মিনিট 10 মিনিট দেরি করে আসো কেন? আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার ঘরের মধ্যে যেই বিবি আছে সেই বিবিটার হাত নাই, পা নাই, হাত পায়ে প্যারালাইসিস। আমি নিজে রুটি বানাই, আমি নিজে রুটি সেকি, নিজে খাই, নিজের বিবিকে খাওয়াই, সন্তানদেরকে খাওয়াই, এরপরে আমাকে আসতে হয়। আমিরুল মুমিনিন চোখের পানি ধরে রাখতে পারলেন না, চোখের পানি দরদর দরদর করে ছেড়ে দিলেন। এমন মানুষ কি জমিনে হতে পারে কিনা? আমিরুল মুমিনিন সর্বশেষ প্রশ্ন করলেন, ও সাঈদ, তুমি মাঝে মধ্যে কি জন্য অজ্ঞান হয়ে যাও? সাঈদ বিন আমির আল জুমাহি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, এটা একটা হৃদয় বিদারক ঘটনা।
এটা একটা হৃদয় বিদারক ঘটনা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে মক্কার মধ্যে আনা হয়েছিল। মক্কার মধ্যে আনার পরে অল্প কিছুদিন পরে তাকে প্রতারণা করে আনা হয়েছে। বলছেন এই এলাকার মধ্যে কোনো হাফেজ সাহেব নাই, কোরআন শিখানোর মতো কেউ নাই। সেখান থেকে আনার পরে তাকে গ্রেপ্তার করা হলো। আর গ্রেপ্তার করার পরে তাকে বলা হলো, ওরে খাব্বাব, এই মুহূর্তে ইমান ছেড়ে দাও, ইমান যদি ছেড়ে দিতে পারো এই মক্কার মধ্যে তোমাকে বাদশাহী দিয়ে দেওয়া হবে, তোমাকে সুন্দর নারীর সাথে বিবাহ দেওয়া হবে, তোমাকে অনেক কিছু দেওয়া হবে। আল্লাহর বান্দা বললেন, জীবন চলে যেতে পারে, এক মুহূর্তের জন্য আল্লাহর নাম বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাইদ বিন আমির আল জুমাহি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি শুনলে বড় আশ্চর্য হবেন, অল্প কিছুদিনের মধ্যে ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হবে। মক্কার সময় তোমার জন্য আমি রব্বুল আলামিন বিগাইরি হিসাব অসংখ্য অগণিত নিয়ামত রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা, তোমার ভয় আসবে, মামলার ভয়, হামলার ভয়, এরপরেও ইমানদার কোনোদিন পিছপা হতে পারে না। ইমানদার কোনোদিন পিছপা হতে পারে না। ইমানদার সামনের দিকে অগ্রসর হবে। নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, এক নম্বর তোমাকে আমি পরীক্ষা করব বান্দা, পরীক্ষা করব তোমাকে ভয়ের মাধ্যমে। দুই নাম্বার করব ওয়াল জু, ক্ষুধার মাধ্যমে। মাঝে মধ্যে বান্দা তোমার কাছে ক্ষুধা এসে যাবে, তথাপিও তোমাকে হারামের দিকে তাকিয়ে দেখা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? একটু ক্ষুধা আসছে, দৌড়ে যায় গ্রামীণ ব্যাংকের কাছে। জোরে বলেন ঠিক কিনা? অথচ মালিক বলেন, বান্দা তোমাকে বানানোর অনেক বছর আগে, 50,000 বছর আগেই তোমার রিজিকের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তোমাকে বানানোর আগে রিজিকের ব্যবস্থা করেছি, তারপরেও তুমি কি জন্য এদিক সেদিক দৌড়াও? তুমি কুদরতি পায়ে পড়ো, তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন আসমান থেকে। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ক্ষুধা আসলো, এরপরেও হারামের দিকে তাকানো যাবে না। এরে বাবাজি, এমন যদি হয় তোমার ইমান, ওই ইমানের দ্বারা তুমি যদি বলিয়ান হতে পারো রে বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জন্য বিগৈরে হিসাব অসংখ্য অগণিত নিয়ামত রেডি করে রেখেছি দুনিয়ায়, আখিরাতে তো পাবেই, জমিনের মধ্যেও তোমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। মদিনার মধ্যে এক সময় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। এর নাগরপুরের বন্ধু, হঠাৎ করে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। মদিনার মানুষগুলো, মক্কার মানুষগুলো না খেয়ে দিনাতিপাত করতেছে, না খেয়ে দিন কাটাইতেছে। হঠাৎ করে হজরতে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি তিনি 3 দিন যাবত না খাওয়া মদিনার বাজারের মধ্যে দৌড় শুরু করেছেন। মদিনার বাজারে যাওয়ার পরে হঠাৎ করে দেখলেন ছোট্ট একটা লাল পোটলা দেখা গেল। সেই লাল পোটলাটা উঠায় নিলেন, নিজের চাদরের ভিতরে নিয়ে দৌড়ে বাড়ির মধ্যে গেলেন। বাড়িতে গিয়ে বাক্সর মধ্যে রেখে আসলেন। আমাদের কাছে যদি 5টা টাকা রাস্তায় পড়া দেখি, এদিক সেদিক তাকাই, তাড়াতাড়ি পকেটের মধ্যে ঢুকাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাঝে মধ্যে দেখবেন ভ্যানগুলা, অটোরিকশাগুলো এত জোরে চলে, মনে হয় মোটর সাইকেলের চেয়েও স্পিড বেশি। আল্লাহর এক বান্দা হঠাৎ করে খক করে ব্রেক করছে, কালো ধোঁয়া ছাইড়ে দিছে, টায়ারে কালো ধোঁয়া বেড়ায় গেছে, এত কড়া ব্রেক। বাবাজি এত তাড়াতাড়ি ব্রেক করলা? কয় 10টা টাকা পড়ে রয়েছে তো হুজুর, উঠাইলাম। এখন আর ভ্যান চলে না। কিরে বাবাজি ভ্যান চলে না কেন? কয় হুজুর 10 টাকার লোভ করতে যায় আমার 400 টাকার টায়ার গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা তো ওই লোভী। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি মদিনার মানুষ, পোটলাটা নিয়ে গেলেন আর ভাবলেন, আহারে আমার কোন মুসলমান ভাইয়ের এই পোটলাটা হয়তো হারাইছে, তার অন্তরের মধ্যে কষ্ট লাগতেছে, কিন্তু তিনি এখনো 3 দিন যাবত না খাওয়া। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি বাড়ির মধ্যে রাখলেন, মদিনার বাজার দিয়ে ঘুরতেছেন, দেখি কেউ খোঁজ করে কিনা। এমন সময় একজন ইয়ামেনের বুড়া বুড়া ডাক দিয়ে বলতেছে, ও মদিনার মানুষ, রাসূলের দেশের মানুষ, তোমরা আমানতদার, তোমরা বড় আমানতদার। আমার এই বাজারের মধ্যে একটা পোটলা হারাইছে, ওই পোটলার মধ্যে আমার দামি কিছু গহনা আছে। ও মদিনার মানুষ, তোমরা যদি পেয়ে থাকো ওই গহনার পোটলাটা যদি ফেরত দাও, আমার পক্ষ থেকে তোমাদেরকে 500 দিরহাম পুরস্কার দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমত অবস্থায় কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বুড়ার হাতটাকে ধরলেন, হাত ধরে টেনে টেনে বাড়ি নিয়ে গেলেন। বুড়া আর বুঝতে আর বাকি নাই, হয়তো আমি টাকার পোটলাটা পেয়ে গেছি, গহনার পোটলাটা পেয়ে গেছি। রে বাবাজি, বাড়িতে যাওয়ার পরে এইবার বুড়াকে ডাক দিয়ে বলতেছে, আপনার গহনার মধ্যে কি কি আছে? বলতেছে, আমার গহনার মধ্যে ইয়াকুত পাথর আছে, এতগুলা এতগুলা আছে ডায়মন্ড, এতগুলা হীরার পাথর লাগানো আছে। আল্লাহর বান্দা দেখলেন, হা, সত্যিই তো মিলে গেছে। এইবার তার হাতের মধ্যে তুলে দিলেন। আবু বকর রহমতুল্লাহ আলাইহির হাতে 500 দিরহামের একটা ব্যাগ তুলে দিচ্ছেন। আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলেন, না না না, আমি দুনিয়ার মধ্যে পুরস্কার নিয়ে আখেরাতের পুরস্কার হারাইতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। 2 দিন যাবত না খাওয়া থাকলে হারাম খাওয়ার জন্য আমরা পাগল, জোরে বলেন ঠিক কিনা? আর 3 দিন যাবত না খাওয়া আবু বকর, কিন্তু 500 দিনার 500 দিরহাম পুরস্কার পাওয়ার পরে বৈধ হাদিয়া, তারপরে বলতেছে দুনিয়ার মধ্যে উপকারের বদলা নিয়া আখেরাত হারাইতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। হাজার পিরাপিরি করার পরেও আবু বকরের কাছে সেই দিনার দিরহামের পুটলাটা দেওয়া গেল না। অল্প কিছুদিনের মধ্যে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর রহমাতুল্লাহ আলাইহি সফর করতে আরব সাগর দিয়ে সফর করতেছিলেন। হঠাৎ করে ঝড়ের কবলে পড়ে গেল, জাহাজটা ডুবে গেল। আল্লাহর বান্দা একটা কাষ্ঠখণ্ড ধরে উঠতে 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 ইয়ামানের কিনারে গিয়ে উঠলেন। জোরে বলি সুবহানাল্লাহ। অসুস্থ আবু বকর দীর্ঘ সময় পর্যন্ত সাগরের মধ্যে ছিলেন। আবু বকর ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে জেনে রাখো, আমি অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি দিক চিনতেছি না, এই শহরটা চেনা চেনা মনে হয়, সুন্দর সুন্দর গম্বুজ দেখা যাচ্ছে, বড় বড় মিনারা দেখা যাচ্ছে, অতএব মুসলমানের দেশে এসে পড়েছি, আমার কোনো চিন্তা নাই। আল্লাহর বান্দা একটু সুস্থ হওয়ার পরে একটা মসজিদের মধ্যে ঢুকে গেলেন। মসজিদে ঢোকার পরে 2 রাকাত আল্লাহর শুকরানা নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে চিল্লায় চিল্লায় কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আশেপাশের মানুষগুলো একত্রিত হয়ে গেলেন, দৌড়ে আসলেন। কোথা থেকে আসলো যুবক? দেখা গেল একজন সুন্দর মানুষ, দেখতে ইয়ামানের মানুষের মতো দেখা যায় না, দেখতে দেখা যায় আরবীয় মানুষ। জোরে বলি সুবহানাল্লাহ।
আবু বকর রহমতুল্লাহ আলাইহির কাছে পরিচয় জানতে চাইলেন, মানান তো আপনি কে? বললেন, আমি আবু বকর। বাড়ি কই? আমার বাড়ি মদিনায়। এখানে আসলেন কিভাবে? আল্লাহ তাআলা নিয়ে আসছে, ঝড়ের কবলে পড়েছি, সাথীরা মারা গেছে, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে ফিরিয়েছেন। আল্লাহর বান্দাকে বলতেছেন, আল্লাহু আকবার। এলাকার মানুষও শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ আমাদের ইমাম সাহেব মারা গেছে, আল্লাহ আমরা নামাজ পড়ার মানুষ পাইতেছি না, মনে হয় তোমার গাইবি ভাবে তুমি ইমাম পাঠাইছো। জোরে বলি সুবহানাল্লাহ। অল্প কিছুদিন ইমামতি করলেন, সমস্ত মানুষ ধরছে, হুজুর মদিনার থেকে আসছে না, আর যাইতে দেব না, রাসূলকে ভালোবাসি অনেক, রাসূলের সাথে সাক্ষাৎ হয় নাই, অন্ততপক্ষে রাসূলের দেশের মানুষ দেখে অন্ততপক্ষে আত্মার প্রশান্তি নেব। জোরে বলি সুবহানাল্লাহ। অল্প কিছুদিন পর প্রস্তাব আসতেছে, হুজুর জোয়ান মানুষ আমাদের দেশে থাকবেন, বিবাহ শাদী করেন নাই, আমরা একটা বিবাহ করাইয়া দেই। আল্লাহর বান্দা আবু বকর রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, ওই ইয়ামানের মানুষেরা, আমার বাড়ি মদিনায়, আমি আসছি ইয়ামানে, আমার এখানে নাই বলতে কেউ নাই, আমার সাথে কে মেয়ে দিবে? বলতেছে, আমাদের এই এলাকার মধ্যে একজন মুরব্বী ছিল, বড়ই দামি মুরব্বী, তিনি বড় আল্লাহওয়ালা, তিনি বড় আল্লাহওয়ালা, আল্লাহর সাথে তার গুড সম্পর্ক ছিল। তার একজন মেয়ে আছে, তার মেয়েটা এতই সুন্দরী, এই জমিনের মধ্যে ইয়ামানের মধ্যে যদি হাজার মানুষের সামনে দাঁড় করানো হয়, ওই সুন্দরীর কাছে বিশ্ব সুন্দরী কিচ্ছু না। জোরে বলি সুবহানাল্লাহ। সুন্দর শুনলে কি কেউ রাজি না হয়ে পারে? আল্লাহর বান্দা আবু বকর রহমতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেলেন। এরে বাবাজি, এইবার দুইজনের বিবাহ শাদী হয়ে গেল। আবু বকর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ওই মেয়ের কাছে অত্যন্ত প্রশংসা করা হয়েছে, তিনি বড় আল্লাহওয়ালা, রাতভর তাহাজ্জুদ পড়ে, দিনভর রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, হাফেজ সাহেব মানুষ। কিন্তু আবু বকর রহমতুল্লাহ আলাইহি যখন বাসর ঘরের মধ্যে ঢুকলেন, ঢোকার সাথে সাথে স্ত্রীর দিকে এক নজর তাকানোর পরে গলার মধ্যে তাকিয়ে দেখতেছে যেই স্বর্ণের হারটা পরে আছে, ইয়াকুত পাথরের হারটা পরে আছে। আবু বকর বলে, আমার কাছে চেনা চেনা মনে হয়। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি স্ত্রীর গলার দিকে তাকিয়ে আছে। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ওগো প্রাণের স্বামী, আমাকে দেখতে কি খারাপ লাগে? আমার গলার দিকে তাকিয়ে আছেন? বলতেছে, না, এই জমিনের মধ্যে তোমার চেয়ে সুন্দরী কেউ হতে পারে না, কিন্তু তোমার গলার দিকে তাকিয়ে আছি, মালিকের সাথে একটু বোঝাপড়া করতেছি, এই হারটাকে চেনা চেনা মনে হয়। এই হারটা কেমন করে চেনেন? বলতেছে, মদিনার বাজারে একদিন আমি ছোট্ট একটা হার পাইছিলাম, সেই হারটা এত দামি ছিল, এরকম 30টা 32টাই একুত পাথর লাগান ছিল, তোমারটার মধ্যেও সেরকম দেখি। আল্লাহর বান্দি ডাক দেয়া বলতেছে, ওগো প্রাণের স্বামী, ভালো করে জেনে রাখেন, একজন মানুষের কথা আমার বাবা বারবার বলতেন, মদিনার মধ্যে একজন যুবক দেখেছি, জান্নাতি যুবক, সেই যুবকটাকে যদি আমি পাইতাম তার সাথে আমার মেয়েকে বিবাহ দিতাম। বারবার আমার বাবা বলতেন, আমার মনে হয় আপনি সেই, হা সত্যিকারেই সেই। তো কি ঘটনা ঘটেছে? বলেছিল, আপনার বাবাই 500 দিনার দেওয়ার জন্য, দেরহাম দেওয়ার জন্য আমাকে প্রস্তাব করেছিলেন, আমি সেই দিন গ্রহণ করি নাই, আল্লাহ তাআলার কাছে সবর করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই 500 দিরহাম নয়, বরং ওই হারের মালিকই আমাকে বানায়া দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। ধৈর্য ধরলে এর সওয়াব, এর সবরের ফল অনেক বড়, সেটা দেখতে যদিও কষ্ট মনে হয়, পরে পাওয়া যায় কি যায় না। কাজী আবু বকর 3 দিন ক্ষুধার কষ্ট করেছেন, আর আজকে কোটি টাকা দামের হারের মালিক বানায় দিছে কে? আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু', ক্ষুধা আসলেই হারাম খাওয়া যাবে? জোরে বলে যাবে? হারাম খাওয়া যাবে না। হারাম খোরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। হারাম দিয়ে অট্টালিকা করা যায়, শান্তি পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? হারামে কোনো আরাম নাই। ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। 3 নম্বর, তোমাদেরকে মাঝে মধ্যে ফল ফসলের মধ্যে আমি রব্বুল আলামিন কমতি দেব, মাঝে মধ্যে ফল ফসল ধ্বংস করে দিয়ে তোমাদের পরীক্ষা করব। ও বন্ধু, এরকম মাঝে মধ্যেই হয়। আমরা কষ্ট করে ধান রোপণ করি, 3 মাস পরে ধান কাটার কথা, সুন্দর ধানের মধ্যে বাইল আছে, ধান আছে, সমস্ত কিছুই আছে, কিন্তু ধান কাটার পরে দেখা গেল বাইলের মধ্যে যা আছে সবগুলো চিটা। জোরে বলেন ঠিক কিনা? এ পরীক্ষা কার? জোরে বলি কার?
এই সমস্ত পরীক্ষার মধ্যে যদি সবর করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ধৈর্যশীলদেরকে পাঁচটা জিনিস দিয়ে পরীক্ষা করব। তার মধ্যে 1 নাম্বার তাদের ভয় দেখাবো, 2 নাম্বার তাকে আমি ক্ষুধা দেব, 3 নাম্বার ওই সমস্ত মানুষদের ফল ফসলের বাগানের মধ্যে কমতি দেব, লোকসান দেব, মাঝে মধ্যে দোকানের মধ্যে চুরি হয়ে যাবে, আগুন ধরে যাবে। ধৈর্য ধরতে হবে কার উপরে? আল্লাহ তাআলা বলেন তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, পরীক্ষায় যদি পাশ করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন মুসিবতের দিন অনেক বড় বড় নিয়ামত রেখে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আস-সাবরু সাওয়াবুল জান্নাহ, সবরের সওয়াব, এর নতিজা, এর উপহার হলো সরাসরি জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার আমরা শুনলাম, মাঝে মধ্যেই আমাদের কি ব্যবসার মধ্যে লস হতে পারে কি পারে না? আমার আপনার ঘর বাড়িতে আগুন লাগতে পারে কি পারে না? আল্লাহ তাআলা এই সমস্ত দিয়ে আমাকে আপনাকে পরীক্ষা করতে পারে। 4 নাম্বার, ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস। 5 নাম্বারে তোমাদেরকে, 4 নাম্বার তোমাদের ফল ফসলের ক্ষেতের মধ্যে আমরা কি দেব? আমি রব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দেব, ফল ফসলের ক্ষেতগুলোকে নষ্ট করে দেব। একই জমিনের মধ্যে এক ভাই বুনেছে যেই বীজ বুনেছে, আর এক ভাই সেই বীজ বুনেছে, একই পরিমাণ জায়গা। একজনের ক্ষেতের মধ্যে 30 মণ, আর একজনের ক্ষেতের মধ্যে 20 মণ। হয় কি হয় না? ধৈর্য ধরতে হবে কার উপরে? আল্লাহ তো ইচ্ছা করলে একটাও না দিতে পারতেন। একটাও যদি না হতো, জমিনের মানুষ কি কেউ কি করতে পারতো? বিদ্রোহ করে ওখান থেকে এক মণ বের করতে পারতো? পারত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বুল আলামিন তাই তো বলেন, ও বান্দা, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো পাঁচটা জিনিসের মাধ্যমে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এই পরীক্ষায় পাশ করলে তোমাদের জন্য রেখেছি জান্নাত। ওই জান্নাতের মধ্যে কি থাকবে? তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের মধ্যে থাকবে সুন্দর সুন্দর নহর, দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, শরাবের নহর থাকবে। যেই জমিনের মধ্যে তোমরা 1 কেজি দুধ খাওয়ার জন্য অনেক কষ্ট করো, 80 থেকে 90 টাকা, 100 টাকা দিয়ে দুধ কিনে খাইতে হয়, তারপরেও দুধের মধ্যে অর্ধেকের বেশি পানি। জোরে বলেন ঠিক কিনা?
নেককার মুসলমান আছে না নাই? ছোট্ট এক বাচ্চা দুধ নিয়ে গেছে, এক চাচাই জিজ্ঞেস করতেছে, বাবাজি দুধে তো পানি দাও নাই? কয় না, আমার মায় কোনোদিন দুধে পানি দেয় না। কয় তাহলে এত পাই না মনে হয় কে? কয় আগে ঠিলার মধ্যে পানি দেয়, তারপরে দুধ দুয়ায়। দুধে পানি দেয় নাই, পানিতে দুধ দিছে। জোরে বলেন ঠিক কিনা? সেই দুধও আমাদের 90 টাকা 100 টাকা দিয়ে কিনে খাইতে হয়, আত্মতৃপ্তি সহকারে খাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর জন্য তো আমি রব্বুল আলামিন দুধের একেবারে নদী বানায়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। খাবি তো খাবি, গোসলও করবি, জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে আর একটা বস্তু আছে যেই মেডিসিনটা কোনোদিন নষ্ট হয় না, সেটা হলো মধু। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ হলো মধু। জোরে বলি সুবহানাল্লাহ। মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ কি? মধু। আজ পর্যন্ত কেউ গ্যারান্টি দিয়ে এক নাম্বার মধু পায় নাই। জোরে বলেন ঠিক কিনা? নিজে কাটতে পারলে আলহামদুলিল্লাহ, তা না হয় মধুর যে কত নাম্বার পর্যন্ত আছে আল্লাহ মালিকই ভালো জানে। আল্লাহ তাআলা বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন নহর দেব, মধুর নহর দেব, 1 কেজি কিনতে 800 টাকা লাগছে, বান্দা খাইতে পারো নাই, মাঝে মধ্যে খাইতে মনে চাইছে, সেই মধুর মধ্যে 2 নাম্বারের কারণে খাইতে পারো নাই, চিনির শিরা দেয়া বোঝাই করে দিছে, গোল্লার শিরা দেয়া বোঝাই করে দিছে, আনার সাথে সাথে।